তবে আজ, তবে আজ রাজ পদতলে সমস্ত নারীর হয়ে নয়নের জলে বিচার প্রার্থনা করি। পুত্র দূর্যোধন অপরাধী প্রভু, তুমি আছো হে রাজন প্রমাণ আপনি। পুরুষে পুরুষে দ্বন্দ্ব স্বার্থ লোহে বাঁধে অহরহ, ভালো মন্দ নাহি বুঝি তার। কূটনীতি ভেদ নীতি দণ্ডনীতি কত শত, পুরুষের রীতি পুরুষেই জানে। বলের বিরোধে বল, ছলের বিরোধে কত জেগে উঠে ছল, কৌশলে কৌশল হানে। মোরা থাকি দূরে আপনার গৃহ কর্মে শান্ত অন্তঃপুরে। যে সেথা টানিয়া আনে বিদ্বেষ অনল, যে সেথা সঞ্চার করে ঈর্ষার গরল, বাহিরের দ্বন্দ্ব হতে পুরুষের ছাড়ি অন্তঃপুরে প্রবেশিয়া নিরুপায় নারী গৃহধর্মচারিণীর পুণ্য দেহ পরে কলুষ পরুষ স্পর্শে অসম্মানে করে হস্তক্ষেপ, পতির সাথে বাধায় বিরোধ, যে নরপত্নীর সাথে লয় তার শোধ, সে শুধু পাষণ্ড নহে, সে যে কাপুরুষ মহারাজ। কি তার বিধান, কি তার বিধান? পুত্র দূর্যোধন অপরাধী প্রভু, কহি মহারাজ সেই দুর্যোধনে ত্যাগ করো, ত্যাগ করো, ত্যাগ করো আজ।